Roll action.
তো গাইস, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আবার রকিরে নিয়ে আসলাম। তো রকি, যদি শিক্ষণীয় কিছু আমাকে বলতা বা আমাদের দর্শকদের বলতা, তাহলে খুশি হতাম।
শিক্ষণীয়
হুম।
শিক্ষণীয় কথা হচ্ছে, তোমাকে যত মানুষই যত কথাই বলো, মাথায় একটা কথা রাখবা, কাজ করতে হবে। আর কোনো কথা রাখো বা না রাখো, কাজ করতেই হবে। ওইটা ছাড়া আর কোনো জ্ঞানের কথা আমার মতে সব ফালতু। এই একটা কথা বাদ দিয়ে যদি অন্য কোনো কামে নাও, কোনোদিনই কিছুই হবে না।
তা তো হবেই না, তা তো আর হবেই না, এটা তো আমিও বুঝি। তারপরেও থাকে না।
আমি বললাম তো, থাকে তো অনেক কথাই বলা যায়, অনেকভাবে বলা যায়। এই কথাটা এক কথাই শেষ। একটা রাজা, সে অনেক ধন দৌলত তার। সে বলতেছে আমার তো অনেক কিছু আছে, আমি যদি বসেও খাই তাহলে তো আমার ফুরাবে না। সে বসে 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 খাইতেছে, তার ফ্যামিলি সবাইকে নিয়ে, আরো আত্মীয় স্বজন যারা আছে সবাই তার সাথেই থাকে, তাদের গোষ্ঠী যত সবাই আছে সবার লিগে প্রতিদিন খাবার আনা হয়, প্রতিদিনই করা হয়। তো তার কোনো কোনো আয়ের কোনো ই নাই, পথ নাই। অনেকের আয়ের পথ থাকে না, যে জমি আছে চাষ করতেছে বা ই আছে চাষ করতেছে, সব কিছু বেচে। ধরো একটা জমিতে যদি সে এলো ফসল ফলায়, তার কিন্তু প্রত্যেক বছর বছর একটা লাভবান বা একটু ক্ষতি হবে, কিন্তু কিন্তু তাও হবে। কিন্তু সে সব কিছু বেচে সে তার ভান্ডারে রেখে দিছে, দিয়ে ওইগুলো খাবো। তো সবাই কাছে কিনে কিনে খায়, তার কিছুই নাই। মানে সে চায় যে আমি বসে বসে আমার যে টাকা আমি এটিতে বসে বসে খাবো, তো আমি কোনো কাজ করব না, আর আমি কোনো ই করবো না, মানে কোনো অধিকার চালাবো না যে জোর করবো বা ই করবো, কারো কাছে জোর খাটাবে না যে আমি তোমার জিনিসটা চাই, তো তোমার জিনিসটা আমার পছন্দ হয়েছে, তুমি একটু বেশি দামে বিক্রি করবো, সে বেশি দামে কিনবো, কিন্তু সে কিনবো। এভাবে চলতে চলতে দেখে তার বয়স হয় 40, তার ভান্ডার খালি হয়ে যায়, মানে আর কিছু মুদ্রা থাকে তার কাছে। তখন সেই মুদ্রাগুলো শেষ হয় এক বছরে।
তখন আরো কিছু মানে মানে তার এগুলো জমি জমা থাকে বা ঘর বিক্রি থাকে, ওইগুলো সে বিক্রি করে দেয়। তো আর কিছু মুদ্রা আসলো। এগুলা করতে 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 লাস্ট মুহূর্তে তার ফ্যামিলির যত যে জন ছিল সবাইকে একে একে বের করে দিল, মানে বললো তোমাদের তো তুমি খাও, আমি খিলাতে পারবো না। এভাবে লাস্ট মুহূর্তে সে আছে, তার স্ত্রী আছে, আর দুইটা ছেলে আছে। তো দুইটা ছেলেকে বের করে দিছে, মানে বিয়ে শাদী করছে, ওদেরও বের করে দিছে যে তোমাদের তোমরা খাও, আমার দন দেখবো আমি কতদিন খাইতে পারি।
তাদের
তো তার রাজপ্রাসাদটা বিক্রি করে, বিক্রি করে ছোট একটা বাড়ি কিনে সে, কিনে সে ওই বাড়িতে থাকে, আর ওই যে এগুলো আছে এগুলো নিয়ে খায়। তো একদিন একটা ডাকাত আসে, মানে যে বেচছে তার কিছুদিন পরে মানে তার বাসায় ডাকাত পড়ে। ডাকাত পড়ে তখন তার ডাকাত আইসা তাকে চিনে চিনে ফেলে যে রাজা, এটা রাজা ছিল। তো তার বাসায় থেকে অনেক কিছু নিয়ে যায়, কিন্তু শেষে একটা মুদ্রা দিয়ে আসে যে যা তুই রেখা,
না, সবটি নিয়ে যায় গা, সব মুদ্রা নিয়ে যায়, একটা মুদ্রা রেখে দেয়।
একটা মুদ্রা দিয়ে যায়। তো একটা মুদ্রা দিয়ে 2 দিনের জন্য আহার কিনে, মানে 2 দিন বা 3 দিন খাবে। তারপর একটা গ্রাহক খুঁজে যে তার ওই যে বাড়িটা কিনছে আর কি ছোট, ওটা বিক্রি করবে, ওটা বিক্রি করে ওইরা দুইজনে যায় পথে। তো আর কিছু থাকে মুদ্রা, ওটি দিয়ে একটা কুড়ে ঘর তৈরি করে, কিছু টাকা খরচ করে। তো ওইভাবে আরো কিছুদিন চলে খাবার, কোনো কাজ করেই না সে, সেও করবে না। তার স্ত্রী বলে যে আমি যে বাসায় থালি বাসন মেজে দিলে আমাদের কিছু খাবার দিবে। কয় না, তুমি কেন ওই বাসায় কাজ করবা, তুমি এক রানী। মানে সে তো রাগিয়া কইতেছে কি এর রানী, আমি আমি আর ফকিন্নি। তো তারপরে সে তার তোদের সাথে হবে না, এগুলোতে পাইবা।